জমি বিবাদকে কেন্দ্র করে ব্যাপক বোমাবাজি। শনিবার এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় শামশেরগঞ্জের গাম্ভারতলা এলাকায়। জানা যায়, বিগত এক বছর থেকে রেজাউল শেখ ও জাহিরুল শেখ নামে দুই ব্যক্তির আত্মীয় স্বজনদের মধ্যে জমি সংক্রান্ত বিষয় নিয়ে অশান্তির সৃষ্টি হয়। জাহিরুল শেখের পরিবার সেই বিবাদমান জায়গায় বাড়ি করতে গেলে দুই পক্ষের বচসা বাঁধে। শনিবার দুপুরে রেজাউল ও জাহিরুল শেখের আত্মীয় স্বজনদের মধ্যে বিবাদ চরম আকার ধারণ করে এবং বোমাবাজি শুরু হয়। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনার জাহিরুল শেখ চরমভাবে জখম হন। এদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন শামশেরগঞ্জ থানার বিশাল পুলিশ বাহিনী। শামশেরগঞ্জ থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এলাকায় এখনও ব্যাপক উত্তেজনা রয়েছে। মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। ঘটনার তদন্ত শুরু করেছে শামশেরগঞ্জ থানার পুলিশ।
তখন সবাই বাড়ি চলে এসেছিলো, ওরা কাজে কাজ করছিল, কাজে বাধা দিয়ে গেছে পুলিশে, তো মানা করেছিল। মানা করার পরে বাড়ি চলে এসেছিল। আমার স্বামী রুটি খেতে বসেছিল, আমার দেওয়ার আসছিল, আর ওরা এসে এসে পিছন দিক থেকে বম ঝেড়ে দিয়েছে। তখন ওর ইয়ে ওরকম হয়ে লেগেছে, আর বম ঝাড়তে ঝাড়তে ওরা চলেই আসে সব দিয়ে গিয়ে, ওরকম করে চলেই আসে তাতে তাতে বাড়ি অব্দি সব হয়েছে।
কে কে?
রেজাউল, আহ, ঝন্টু, শামিম, ইব্রাহিম, আশরাফ, ওরা সবাই আসছিল। আর ওদিকে আমরা ধোঁয়া হয়ে গেছে, তো আমরা দেখতে পাই না খুব, বাচ্চা কোলে নিয়ে আছি আর ধোঁয়া হয়ে গেছে, ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে।
ব- এই যে আপনাদের ওপরে আক্রমণের কারণটা কি?
আক্রমণ মানে ঘর করেছে ওরা, জায়গা নিয়ে নিয়ে আমাদের, আমার শ্বশুরের আর আরেকজনের মালিকের ঘিয়ে জায়গা নিয়ে ই হচ্ছে। তো ওরা ওরা জায়গার জন্য আসে না খো, ওরা কিনে লেছি বলে ওরা যুদ্ধ করতে আসছে, বারবার ওরাই ঝামেলা করতে আসছে।
কখন থেকে বিবাদটা?
বিবাদটা এক বছর হয়ে পার হয়ে গেল, এরকম করে চলে আসছে চলে আসছে, ঘর করছে, ঘর করতে দেয় না, ঘর ভেঙে দিচ্ছে, আগুন লাগিয়ে পুড়িয়ে দিচ্ছে, ওই রকমই করছে
কারা ওরা?
ওরা। তো ইয়ারা রেজাউলেরা আগুন লাগিয়ে পুড়িয়ে দিয়েছিল চার পাঁচ মাস আগে, এরকম করেছিল, আগুন লাগিয়ে পুড়িয়ে দিয়েছিল ওই ঘরটাকে। শামীম, রেজাউল, ইব্রাহিম ওরাই সবাই মিলাই আসছে, যারা আছে কিনা সবাই।
কতজন আহত হয়েছে আপনাদের?
আমাদের এই দাওয়ারি ছিল ওখানে, আমার দাওয়ারি আকাম হয়েছে, আর কেউ আকাম হয়নি। মানে কেউ তো ছিল না, তো কেউ আকাম হবে, সবাই আপনার বাড়িতে আছে। আর ওই ছিল ওখানে, ওখানে পেয়েছে, ওকে এরকম করেছে।
নাম কি আপনার দেওয়ার? ওনার ওনার নাম কি?
জাহিরুল ইসলাম।
আপনার নাম?
আমার নাম সেরিনা খাতুন,
এই জায়গাটার নাম কি? গ্রামের নাম?
জোতকাশি।